কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালি মানে বাঙালির পাতে ইলিশ মাছ থাকবে না সেটা কি করে সম্ভব? ইলিশ মাছ যদি সময় নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেই মাছ হার মানায় খাসির মাংসকেও। কিন্তু দৈনন্দিন জীবনে মাছের রান্না বলো, যে কোনো রান্নাই বলো, সময় মানুষের হাতে এত কম, তাই জন্য চটপট কিন্তু একদম পনেরো মিনিটের মধ্যে রান্না হয়ে যায় এমনই একটা ইলিশ মাছের রেসিপি। আশা করি তোমরা প্রত্যেকে জানো এবং এই রেসিপিটা করতে একেবারেই সময় লাগে না। তো এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি দেড় চামচ মতন সাদা সর্ষে, এক চামচ মতন কালো সর্ষে, জল দিয়ে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। সর্ষে ভিজিয়ে রাখলে তার তিতকুটে ভাবটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এরপরে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছগুলো। এগুলোকে এবার বেশ ভালো করে হালকা নুন আর হলুদের সাহায্যে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে। এই ইলিশ ভাপা হলো একটা বাঙালির অথেন্টিক একটা খাবার, যেটা খেতে ভীষণ সুস্বাদু এবং স্বল্প সময়ে কিন্তু রান্নাটাও হয়ে যায়। এবং এই একটা ইলিশ মাছে কিন্তু প্রায় দুশো গ্রাম মতন প্রোটিনও থাকে, আর ভেজে খেলে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো ভাপাতে কিন্তু প্রোটিনের মাত্রাটা অনেকটা পরিমাণ থাকছে। তো স্বাস্থ্য সচেতন যারা, তারা সেই দিকটা খেয়াল রেখে কিন্তু এইরকমভাবে ভাপা ইলিশ বানিয়ে খেতেই পারো। তো চলো এবারে কি মশলা দিচ্ছি ইলিশ ভাপার জন্য সেটা দেখে নেওয়া যাক। আমি যে মশলাটা আগে থেকে ভিজিয়েছিলাম সর্ষে, সেটাকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি চার চামচ মতন নারকোল কোড়া। এরপর নারকোল, সর্ষে আর দিয়েছি কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণগুলো কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এবং এর মধ্যে আমি কিন্তু সামান্য নুনও একটু দিয়ে দিয়েছি, যাতে কোনো রকমভাবেই তিতো হওয়ার চান্স না থাকে। যদিও সর্ষেটা একদম ভেজানো ছিল, তবুও তিতো হবে না, বাট তাও আমি কোনো রকম রিস্ক নিইনি। এখানে নুনটা পজিটিভলি দেওয়াটা দরকার। আর দিয়েছি দুই চামচ মতন টক দই। টক দইয়ের সাথে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে এখন কিন্তু আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন হলুদ গুঁড়ো, আর দিয়েছি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি সর্ষের তেল। মনে করো দেড়শো গ্রাম মতন তেল এখানে দেওয়া আছে। তো সমস্ত মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু একদম মিশিয়ে দিতে হবে। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, তোমরা আজকে যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট অন্তত করো, তাহলে ভালো লাগবে যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো দেখো, আমার কিন্তু এই যে মশলাটা পুরো ভালোভাবে কিন্তু পেস্টটা রেডি করা হয়ে গেছে।
এই ভাপা তৈরির জন্য আজকে আমি নিয়ে নিয়েছি একটি টিফিন বক্স, স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবং সবার প্রথমে আমি এখানে এই যে মিক্সচারটা সেটাকে কিন্তু আগে দিয়ে নিয়েছি। পুরো টিফিন বক্সে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়ে তারপরে এখন আমি কিন্তু মাছগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। মশলার মধ্যে মাছগুলো এপিট ওপিট করে দিচ্ছি। আর বাকি যে মশলাটা ছিল সেই মশলাটাকেও আমি কিন্তু হাত দিয়ে পরিষ্কার করে কাচিয়ে একদম পুরো মাছটার ওপরে দিয়ে দিয়েছি। আর ভাপা যেহেতু, সেখানে একটু কাঁচা লঙ্কা না দিলে তাহলে কিন্তু মোটেই ভালো লাগে না। সবশেষে টিফিন বক্সের কৌটোটা আটকে এখন বসিয়ে দেব ভাপাতে। ভাপানোর জন্য আমি কড়াতে বেশ কিছুটা জল দিয়ে নিয়েছি, তাতে আমি বসিয়ে দিয়েছি টিফিন বক্সটা। এখানে মাপটা তোমাদের বুঝে নিতে হবে যে কতটা জলের মধ্যে রয়েছে। মোটামুটি এতটাই জল দেবে যাতে টিফিন বক্সটা ডুবে না যায়, সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু করতে হবে। আর এখানে যে দেখছো ছোট্ট যে লিডটার যে ফুটো একটা আছে হোল, তো সেই জায়গাটাকে কিন্তু একটা কাগজের সাহায্যে আটকে দিয়েছিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমার কিন্তু ইলিশ মাছ ভাপা রেডি একদম। তো দেখো কেমন হয়েছে। আর টিফিন বক্সের ঢাকা খুলতেই অপূর্ব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, অসাধারণ হয়েছে দেখতে। তো চলো চটপট গরম ভাতের সাথে সুন্দর ইলিশ মাছের এই ভাপার রেসিপিটা চটপট পরিবেশন করে ফেলি। তো দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে সেটাও তোমরা জানাবে। তো চলো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। আর আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে বা কিছু ট্রাভেল ব্লগ পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করো। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।